সেটি হচ্ছে, চেকের মামলার ক্ষেত্রে স্টাম্প বা কোনো চুক্তি থাকা বাধ্যতামূলক কিনা। আপনাকে কেউ একজন চেক দিয়েছে, আপনি সেটার জন্য আদালতে সরাসরি কোনো স্টাম্প বা চুক্তি ছাড়া মামলা করতে পারবেন কিনা, এই বিষয়টি নিয়ে অনেক আইনগত প্রশ্ন উদ্ভব হয়েছে। অনেকেই, আমাদের অনেক ক্লায়েন্ট, অনেক মক্কেল, অনেক শুভাকাঙ্ক্ষী জিজ্ঞেস করেন, তার কাছে থেকে চেক নিয়ে গেছে, কোনো স্টাম্প কিছু নেই, এখন মামলা হবে কিনা, সাজা হবে কিনা, এই বিষয়গুলো। এবং অনেক বিজ্ঞ আইনজীবীও বিষয়টি বুঝে না বুঝে সঠিক পরামর্শ না দেওয়ার প্রেক্ষিতে অনেকে কনফিউজড হয়ে যাচ্ছেন লেখালেখির কারণে, মিডিয়ার অনেক বিভ্রান্তমূলক তথ্যের কারণে। আমি আজকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, সেটি হচ্ছে আমার যে অভিজ্ঞতা, গত 10 বছরের যে অভিজ্ঞতা, সেখানে আমি দেখেছি চেকের মামলার ক্ষেত্রে যদি চেক থেকে থাকে, চেকের তারিখ থেকে থাকে, চেকের স্বাক্ষর যদি চেক প্রদানকারী থেকে হয়ে থাকে এবং ব্যাংক অ্যাকাউন্ট যদি চেক প্রদানকারীর হয়ে থাকে, চেকটি যথাসময়ে ব্যাংকে উপস্থাপন করা হয়, ডিজঅনার করা হয়, নোটিশ দেওয়া হয় এবং আইনানুগ প্রক্রিয়ায় যথাসময়ে মামলা করা হলে এই চেক থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নেই। বাদী পক্ষে রায় হবেই, হবেই, হবেই।